UTSARI EDUCARE চ্যানেলের পক্ষ থেকে আমার আন্তরিক অভিনন্দন এবং ভালোবাসা সমস্ত শিক্ষার্থীদের জানাই। আজকের আমরা আলোচনার বিষয় হলো class vii Geography র Ray and Martin এর প্রশ্ন বিচিত্রা সম্পর্কে আমরা আলোচনা করব। ক্লাস ছ নম্বর স্কুলের প্রশ্ন নিয়ে আমরা আলোচনা বা পর্যালোচনা করছি। একের দাগে সঠিক উত্তরটি নির্বাচন করে লেখো। তোমার ছায়ার দৈর্ঘ্য সবথেকে ছোট দুপুর বারোটায়। তোমার ছায়ার দৈর্ঘ্য সবথেকে ছোট হবে দুপুর বারোটায়, কারণ ওই সময়টা সূর্যের আলো আমাদের ঠিক মাথার উপরে থাকে, তার জন্য ছোট হবে। সূর্য থেকে পৃথিবীর দূরত্ব সবথেকে বেশি, সূর্য থেকে পৃথিবীর দূরত্ব হচ্ছে জুলাই মাসের চার তারিখে সবথেকে বেশি থাকে। পরের প্রশ্ন, আন্তর্জাতিক তারিখ রেখা যে দ্রাঘিমা রেখার অবলম্বনে আঁকা হয়েছে তার মান হলো একশো আশি ডিগ্রি। তাহলে আন্তর্জাতিক তারিখ রেখা যে দ্রাঘিমা রেখার অবলম্বনে আঁকা হয়েছে তার মান হলো কত? একশো আশি ডিগ্রি। অক্ষরেখার পরিধি মেরুর দিকে ক্রমশ কমতে থাকে। অক্ষরেখার পরিধি মেরুর দিকে ক্রমশ হচ্ছে কমতে থাকে। বায়ুর চাপ একক হলো, বায়ুর চাপের একক হচ্ছে মিলিবার। বায়ুর চাপের একক মিলিবার। বিশ্বের বৃহত্তম সামুদ্রিক তৈলখনি হলো সাফানিয়া। বিশ্বের বৃহত্তম সামুদ্রিক তৈলখনির নাম হচ্ছে সাফানিয়া। দুইয়ের এ শূন্যস্থান পূরণ করো। নিরক্ষরেখার সমান্তরালে পূর্ব পশ্চিমে বিস্তৃত কল্পিত রেখাগুলি হলো অক্ষরেখা। নিরক্ষরেখার সমান্তরালে পূর্ব পশ্চিমে বিস্তৃত কল্পিত রেখাগুলি হলো অক্ষরেখা। বিশ্বের বৃহত্তম খনিজ তেল উত্তোলন কেন্দ্র হলো সৌদি আরবের ঘাওয়ার। তাহলে বিশ্বের বৃহত্তম খনিজ তেল উত্তোলন কেন্দ্র হলো সৌদি আরবের ঘাওয়ার। এবার দুইয়ের বি, নিচের প্রশ্নগুলির একটি বাক্যে উত্তর দাও। এশিয়ার দীর্ঘতম নদীর নাম হচ্ছে ইনিসি। এশিয়ার দীর্ঘতম নদী হচ্ছে ইনিসি। এশিয়া ও ইউরোপের মাঝে কোন পর্বত অবস্থান করেন? এটা হচ্ছে ইউরাল পর্বত এবং হচ্ছে ইউরাল নদীও অবস্থান করেন। এখানে ভিডিওটি শেষ করছি। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করো, শেয়ার করো এবং সাবস্ক্রাইব করতে কেউ ভুলবে না। নতুন যারা দেখছো, thank you for this watching.